সকাল ৬টায় উঠে এ পর্যন্ত কিচ্ছুটি মুখে না দেওয়ার দরুন পেটে কিছু সময় পর পর মোচড় দিচ্ছে সুস্মিতার। ইদানিং খুব অ্যাসিডিটি প্রবলেম দেখা দিয়েছে ওর। ভিজিয়ে রাখা চিয়া সিড পড়ে আছে টেবিলেই, একটু যে মুখে দেবে তার জো নেই। আজ তিহান আবদার করেছে টিফিনে চিকেন বিরিয়ানি দিতে হবে। চুলার কাছেই আটকে আছে সে সকাল থেকে। তিহানের জন্য চিকেন বিরিয়ানি, সাইফের জন্য রুটি আর মিক্সড ভেজিটেবল করার পাশাপাশি আরেক হাতে দুপুরের রান্নাটা করছে। এদিকে তার স্কুলের সময় হয়ে এসেছে। সেদিন হেড স্যারের কাছ থেকে বড্ড তিতাকুটে কথা শুনেছে সুস্মিতা দেরির জন্য। কিন্তু তার কি করার আছে? সে কি দেরি করতে চায়? রাতে ঘুমাতে যেত। এ কার বেশ দেরি হয় সুস্মিতার। অবশ্য এটা হতো না যদি সাইফের অফিস টাইমটা ঠিক থাকত। একটা গার্মেন্টসে ইনচার্জ হিসেবে আছে সাইফ। বেতন ৩৬,০০০। ওভারটাইম করলে ৪০ হয়। এই বাজারে একটু কষ্ট করে বাড়তি ৪,০০০ পেলে খারাপ কি? রাত ১১টা, কখনো ১২টায় ওই শ্রীপুর থেকে নবীনগর ফেরে সাইফ। ততক্ষণ অবধি জেগে থাকে সুস্মিতা। সাইফ ফিরলে ওকে খাইয়ে, নিজে খেয়ে, দুজনে সময় কাটিয়ে ঘুমাতে ঘুমাতে রাত ১:৩০ বেজে যায় রোজ। সাইফ অবশ্য ওকে বলে ঘুমিয়ে যেতে। তবে সুস্মিতা চাকরি নেওয়ার আগে নিজেকে কথা দিয়েছিল, কোনো অবস্থাতেই সাইফের প্রতি তার দায়িত্বের খামতি সে হতে দেবে না। সেই গৃহিণী জীবনে যেমন সুস্মিতা ছিল, এখনও সেই সুস্মিতা রয়ে গিয়েছে, এটা বোঝাতেও সুস্মিতা জেগে থাকে। রাত যতই হোক, সুস্মিতা জেগে থাকে। সাইফ এলে ওর সেবা করে, ওকে আদর করে। সুস্মিতার কাছে এই ব্যাপারটা যতখানি দায়িত্বের, সুপ্তভাবে ততখানি চ্যালেঞ্জর, যা সে ৩ মাস আগে তার শাশুড়ি ননদদের মুখের ওপর নিশ্চুপে ছুঁড়েছিল। সুস্মিতা চাকরি করুক এটা কখনো পছন্দের ছিল না সেলিনার কাছে। সুস্মিতার পড়াশোনা নিয়েই তো কত ঝামেলা হল শ্বশুর বাড়িতে বছরের পর বছর। দাঁত কামড়ে সেসব সয়ে গিয়েছে। ভালো ছাত্রী হওয়ার দরুন একার চেষ্টাতেই ম্যাথ নিয়ে মাস্টার্স শেষ করেছে। এমনকি প্রথম প্রথম সাইফও দ্বিমত করেছিল সুস্মিতার চাকরি।
ব্যাপারে। তাতে ইন্ধন দিত সুস্মিতার দুই ননদ আর কুয়েত প্রবাসী দুই ননদাই। গ্র্যাজুয়েশন শেষ করার পরে সুস্মিতা যখন এখানে ওখানে চাকরি খুঁজতে মরিয়া, তখন তার শাশুড়ি সেলিনা ঝাড়ি মেরে মেরে কথা ছুড়ত, জামাইয়ের ইনকাম নিয়া যেই মেয়ে খুশি না, ওই মেয়ে অভিশপ্ত। সুস্মিতা শুনেও ওসব শুনত না, কার ন বিয়ের পর থেকেই শাশুড়ির কাছে সুস্মিতা কারণে অকারণে অভিশপ্ত। অভিশপ্ত কারণ, সাইফ মায়ের অনুমতি না নিয়ে সুস্মিতাকে বিয়ে করেছিল ৮ বছর আগে, ভালোবেসে। তবে সুস্মিতার শাশুড়ির ওই কথাটি সত্যি নয়, সুস্মিতা সাইফের ইনকাম নিয়ে সন্তুষ্ট। বিগত ৮ বছর ধরে সুস্মিতা সন্তুষ্ট। তার উপার্জন করতে নামার পেছনে কার আরও অনেক কারণ রয়েছে, মজবুরি রয়েছে। এসবেরও ব্যাখ্যা সে শাশুড়ি ননদদের দিতে ইচ্ছুক নয়। ঘর থেকে সাইফের ডাক পড়েছে। অফিসে যাওয়ার তাড়া তার। সুস্মিতা চুলার আঁচ কমিয়ে ব্যগ্র গলায় বলে, ২ মিনিট লাগবে আর। একটু অপেক্ষা করো না। সেলিনা রান্নাঘরে ঢুকে সুস্মিতাকে পাশ কাটিয়ে গিয়ে নাতির টিফিন বক্স রেডি করে দেয়। রোজ এই কাজটা সে খুব হম্বিতম্বির সহিত করে, যেন সুস্মিতার চোখে আঙুল দিয়ে বোঝাতে চায় তার চাকরির জন্য তার নাতির টিফিন বক্স ঠিকঠাক ভাবে রেডি হচ্ছে না। অথচ সুস্মিতা যেন তেন করে হলেও সবটা নিজে সামলাতে চেষ্টা করে। তবুও কিছু কিছু কাজ সেলিনা সেধে সেধে করে দেয়, যেমন সাইফে জামাকাপড় ধোয়া, তিহানের জামাকাপড় ধোয়া। পুরোটাই সেলিনা করে যখন সাইফ বাড়িতে থাকে, সাইফকে দেখিয়ে দেখিয়ে করে। সাইফকে তিনি এটা বোঝাতে চান, আজ সুস্মিতার চাকরির জন্য এসব তাকেই করতে হয়, তার ওপর দিয়ে খুব চাপ যায়। সংসারে শাশুড়ির এই টুকটাক ছলচাতুরি সুস্মিতা বোঝে। সংসার জীবন তার ৮ বছরের। এই ৮ বছরে সে সাইফের সাথে কম, সেলিনার সাথে সংসার করেছে বেশি। রন্ধ্রে রন্ধ্রে নিজের শাশুড়িকে চিনে ফেলেছে সুস্মিতা। অল্পশিক্ষিত এই ভদ্রমহিলার মনস্তাত্ত্বিক ব্যাপারটি ধরে ফেলেছে খুব সহজেই। নিজের গার্মেন্টসের ইনচার্জ ছেলের পাশে শিক্ষিকা পুত্রবধূ, তাও আবার অপছন্দের, তিনি মেনে নিতে নারাজ। চুল।
আকার থেকে ডালের বড়ি দিয়ে কাতলা মাছের তরকারিটা নামিয়ে হাত দুটো ধুয়ে ছুট লাগায় ঘরে সুস্মিতা। সাইফ তখন আয়নার সামনে দাঁড়িয়ে টাই বাঁধছিল। সুস্মিতাকে দেখে বিরক্তির সুর টেনে বলে, তুমি কি রান্নাঘরে ঘুমাও? ওর সামনে দাঁড়িয়ে সুস্মিতা টাইয়ের নট বেঁধে দিতে দিতে আহ্লাদি সুরে বলল, হ্যাঁ। আচরণে বড কিশোরী সুলভ মহিলার ওপর বেশিক্ষণ বিরক্ত হয়ে থাকতে পারে না সাইফ, কখনোই পারে না। হেসে ফেলে। সুস্মিতার গাল দুটো দু হাতে আগলে নিয়ে কপালে কপাল ঠেকিয়ে বলে, বেশি রাত জাগাই নাকি? আন্ডারস্কোর হুম, দুদিন ধরে তাই করছেন। আন্ডারস্কোর তো, ডাক্তার কি বলল শোনোনি? পরিশ্রম দিতে হবে, খুব বেশি পরিশ্রম। সাইফের কথায় মুখ চেপ এ কার হাসে সুস্মিতা। সাইফ ভ্রু কুঁচকে বলে, হেসো না, তিহান কত বড় হয়েছে। এখন সেকেন্ড বেবি নিব না তো কখন নিব? স্বামীর এই কথাটার সাথে সুস্মিতা একমত। 7 বছরের তিহানের এখন একটা ভাই বোনের খুব প্রয়োজন। কিন্তু নতুন চাকরি বিধায় সুস্মিতা আপাতত মানসিকভাবে প্রস্তুত নয়। ওর আপত্তির ব্যাপারে সাইফকে কখন ও কার বলতে পারে না। কিনা সাইফ ভেবে বসে চাকরির জন্য সুস্মিতা কেমন আত্মকেন্দ্রিক হয়ে গিয়েছে। সুস্মিতা টের পাচ্ছে বেশ, যবে থেকে সে আত্মনির্ভরশীল হয়েছে তবে থেকে কেমন নিজের কাছে নিজের স্বাধীনতাটুকুও হারিয়েছে। সবসময় মন ছোট হয়ে থাকে যেখানে বুক ফুলিয়ে চলার কথা। সবসময় পরিবারের সবার মন জুগিয়ে চলতে হজ। নুক্তা তাদের এটা বোঝাতে, চাকরি পেয়ে সুস্মিতা গা ছেড়ে দেয়নি মোটেই। সবাইকে খুশি রাখতে সংসারে আগের থেকেও বেশি পরিশ্রম দিতে হয়। যেমন শাশুড়িকে চুল টেনে দিতে হয় একবারের জায়গায় দুবার, ননদদের জন্য আচার বানিয়ে পাঠাতে হয়। সাইফ যদি এখন আরেকটা বাচ্চা চায়, সুস্মিতা তাকে বাচ্চাও দেবে। সবসময় সংসারে স্বামীর কাছে নিজেকে নিখুঁতভাবে উপস্থাপন করা সুস্মিতা চায় না সাইফ তাকে আত্মকেন্দ্রিক নারী ভাবুক। সব দোষ চলে যাক সুস্মিতার আত্মনির্ভরশীলতার ঘাড়ে।
সুস্মিতা এটা মোটেই চায় না। সাইফ নিজের ব্যাগ গোছাতে গোছাতে সুস্মিতাকে বলে, আজও কি ট্রেনিং থেকে রাত করে ফিরবে? সাইফ কথাটা ভীষণ বিরক্তি নিয়ে জানত। এ কার চাইছে সুস্মিতা স্পষ্ট শুনল। নিজে একটা শাড়ি পরে নিয়েছে সে। মাথায় হিজাব পেঁচিয়ে নিতে নিতে অস্ফুটে জবাব দিল, হু। জানো মা কাল রাতে অনেক কথা শোনালো। আন্ডারস্কোর কেন? আন্ডারস্কোর ওই যে ট্রেনিংয়ের জন্য রাত করে ফিরতে হয়। সাইফ আর মাত্র তো কটা দিন। মা একটু বুঝতে চায় না কেন? হাতঘড়ি পরে নিচ্ছিল সাইফ, শান ত গলায় বলল, মায়ের সাথে মুখ চালাওনি তো? আন্ডারস্কোর তুমি পাগল? কখনো দেখেছ এমন করতে? ভ্যানিটি ব্যাগটা খুঁজে নিয়ে নিজের পার্স ব্যাগ, চশমা সহ যাবতীয় কিছু তাতে ভরছে অতি ব্যস্ততায়। সাইফ এতক্ষণে ঘুরে তাকালো সুস্মিতার দিকে, বলল, চাকরি করতে চেয়েছ করো। আমি তো আপত্তি রাখিনি আর। প্লিজ এর বেশি আমার থেকে আশা করো না সুস্মিতা। মায়ের মুখের ওপর কটু কথা আমি শোনাতে পারব না। তুমি চাকরি করবে, তোমার এই সংসারে টুকটাক এ ধরনের কথা শুনে করতে হবে। আমি একটাই ছেলে মায়ের, এটুকু বিবেচনা করো। সুস্মিতা সামান্য হাসে, সে হাসি ছিল মলিন। সাইফ তার মায়ের একটা ছেলে, সাইফ তো সুস্মিতারও একটাই স্বামী, একমাত্র স্বাম। দীর্ঘ ই কার হিসেবে সুস্মিতাও আশা করত সংসারে সাইফ সুস্মিতার পক্ষে কথা না বললেও উচিত কথাটা অন্তত যাতে বলে।